এই জীবন প্রদীপ নিভে গেলে মন, জীবন প্রদীপ নিভে গেলে সবই হইব পর আমার। প্রিয় ভিউয়ার্স, কলিজার বন্ধু, আমি আপনাদের কি বলবো ভাই, এখনো আমাদের মধ্যে কিছু ন্যারো মাইন্ডের ফ্রেন্ড আছে, যারা দেখেন ছোটবেলা বাচ্চারা যেমন খেলতে খেলতে বলে, যদি ওকে নেস তাহলে আমি আসবো না, থাকবো না, যদি তুই ও দলে নেস তাহলে আমি কিন্তু খেলবো না, এরকম ন্যারো মাইন্ডের। এদের জন্য আপনার বা আমার পুরো ফ্রেন্ড সার্কেলটা কুলুষিত হয়ে যায়। ওর ব্যক্তিগত সমস্যা কিন্তু সকল ফ্রেন্ডদের ঘাড়ে চাপায়ে দেয়। আসলে এদের আমি কি বলবো, এরা এতটা নিকৃষ্ট বলে আমি মনে করি। তেমনই দেখেন, আমি এসব নিয়ে কথা বলবো না, জাস্ট আছে এটা, এটা কিন্তু ঠিক নয় ভাই। আসলে ফ্রেন্ড ফ্রেন্ড, যাকে নিয়ে ওর সমস্যা সেও আমাদের ফ্রেন্ড, যার সাথে সমস্যা সেও আমাদের ফ্রেন্ড, আমরা কিভাবে তাকে বাদ দিতে পারি বলেন? ঠিক আছে, ও থাকলো, দুইজনই থাকুক, একে অপরের সঙ্গে কথা বলবে না, সমস্যা কি? তা নয়, ও যদি থাকে আমি থাকবো না, ও যদি এখানে আসে আমি আসবো না। এটা কতটা ন্যারো মাইন্ডেড। একজন গ্র্যাজুয়েট কমপ্লিট করা ছেলের কাছে এটা আমি আশা করাটাও একটা হতাশাজনক। তাদের মন মাইন্ড এত ন্যারো কেন আমি বুঝি না। দিন দুনিয়া এত বড় যে কিসের বড়াই দেখায় মানুষ। ও ভবের মাঝে ভুবন বানাই আমি, থাকবো জীবন ভর আমি ভবে। এই জীবন প্রদীপ নিভে গেলে মন, জীবন প্রদীপ নিভে গেলে সবই হইব পর আমার।